বন্ধুরা, পূজার সংসারে সবাইকে স্বাগত। আর একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। তো মাদের ওখান থেকে কিছুটা কলমচা নিয়ে আসা হয়েছে, সেই কলমচা কিন্তু আজকে চেরি বানাবো। তো আপনারা দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। যারা নতুন দেখছেন তারা প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন। তো আপনারা দেখতে থাকুন।
আজ প্রচুর হারে ফুল ফুটেছে, ওপরে নিচে একদম এত ফুল ফুটেছে বলার মতন না, প্রচুর হারে ফুল ফুটেছে। সাদা আর ব্লু কালার বলো, হেভি লাগতেছে না?
কত সুন্দর কলমচা হয়েছে দেখুন, এই দেখুন।
পেকে গেছে এগুলো।
হ্যাঁ, অনেক পেকে গেছে। চলে আসবে আমার ছেলে এসে। এই দেখুন, এইগুলো পাচ্ছি তো, এইগুলো পুরো পেকে গেছে। আর পেকে শুধু এই দেখো, ওই দেখো, এটা আমি খাবো এখন, দেখি।
যেগুলো পেকে যায় মিষ্টি হয়ে যায় বলো।
হ্যাঁ, পাকাটা মিষ্টি। ভাই, এগুলো পেকে গেছে। আর এই যে সাদা সাদা যেগুলো, এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো পুরো কাঁচা। আর এগুলো বড় হয়েছে বেশ সুন্দর। এই বড় বড় দেখে আমি পেরে নেব। এই যে
এদিকে চতুর্দিকে সবুজে সবুজ কচু বাগান দেখো কত বড়।
ডেকচিটা নিয়ে আসো, আমার হাত ভর্তি হয়ে গেছে। আমি সব পাকা পাকায় দেখেই পেরেছি, তুমি ও কাঁচা পেরেছো?
দাও,
সব রকম হবে, মিক্স করে নেবে।
কাঁচা পাকা মিষ্টি। হ্যাঁ হ্যাঁ।
এই কি পাচ্ছ ওখানে? হ্যাঁ,
মাম, মাম তুমি ডেকচিটা ধরো, তোমার পারতে হবে না, আমি পেড়ে দিচ্ছি। এই দেখো, বেশ না,
তুমি করমচা নিয়ে কি করবে?
চাটনি বানানো হবে, ধরো দুটো হাতে ধরে থাকো মা।
না না, করমচা নিয়ে কি করবে?
চাটনি বানানো হবে।
আর তোমার সামনেটা কি ঝুলছে এটা?
কোনটা?
ওই তোমার সামনে ওই ওই
এই তো, এই তো তেলাকুচো ফল, তেলাকুচো ফল।
মানে
তৈরি আছে না,
এরম বলবে
এটা পড়ে গেছে।
এনা দিদুনের কাছে।
ফের আবার এক হাত ভর্তি দেখেছো না? না এখানে আটা দেখো না, না আটা দেখেছো? করমচা তুমি হাত দেবে না, তোমার হাতে ওরকম জড়িয়ে যাবে।
আচ্ছা বসে।
কাঁচা কত বড় বড় পেরেছি এইগুলো,
দাও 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 দাও, দাও।
দেখেছো? দারুণ না মা? ও এই ডালটা আমি নিচু করছি, তুমি পারো।
উপরে তো পুরো ভরে আছে।
হ্যাঁ, এই উপরের ডালটা তো পুরো,
উপরের ডালটা ভরে আছে বলো।
হ্যাঁ
ও ছাড়বে না, হাতে লাগবে।
এই ছেড়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, বোনটা আগে ছাড়,
দাঁড়াও, নিচে আবার পড়ে যাবে, ডানা সমেত পড়ে গেলে আবার গাছ ভরে যাবে।
আবার এখান থেকে আপনাদের গাছ হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ
এ তাহলে আর আলাদা করে ফেলতে লাগে না।
না, প্রচুর হয়েছিল তো, মা এগুলো তুলে আবার সব এখান থেকে বিক্রি করে দিয়েছে।
এর গোড়ায় এইসব গাছে কাঁটা আছে, ভয় লাগে, আস্তে আস্তে তুলবে।
কত খাবে?
পাইনি গো।
কাঁটা হাত ধরে খাবো
কার আছে?
আহ কত সুন্দর হয়েছে দেখো মা, উপরের ডালগুলো, ফলগুলো নড়ছে দেখো শুধু, কত সুন্দর লাগছে না?
হেভি লাগতেছে, পুরো আঙুর ফলের মতন ভরে গেছে। না না এখানে আসো।
এরকম মুঠো মুঠো ধরছি আর এইভাবে তুলে নিচ্ছি, আমার বেশ মজা লাগছে গো। মাদের বাড়ি থেকে করমচা পাড়া হয়েছিল, সেগুলো তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আজ কিছুটা রেখেছি, সেটাও আপনাদের সঙ্গে এই ভিডিওর সঙ্গে শেয়ার করব। তো এই করমচা পেরে নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু করমচার কোনো চাটনি বা আচার কিছুই বানাবো না, আজকে কিন্তু করমচা দিয়ে চেরি বানাবো। তো আপনারা দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আর কত বড় বড়, এটা কিন্তু লাল সাদা করমচা, একটা সবুজ আর সাদা করমচা আছে সেটা আলাদা, আবার এটা লাল আর সাদা দেখুন। আর কত বড় বড় করমচাগুলো দেখুন।
আমি তো চেরি বানাবো, সেই জন্য ফ্রেশ কয়েকটা করমচা নিয়ে নিয়েছি, এইগুলো নিয়ে নিয়েছি, এইগুলোতেই চেরি বানিয়ে নেব।
তা করমচাগুলো এরকম মুখগুলো কেটে নেব, নিয়ে এই যে একটু করে চেলা করে চেলা করে এই একটুকুনি সূচ পরিমাণ করে এই ধরো একটুকুনি বাদ দিলাম। এই বাদ দিয়ে এর মধ্যে থেকে দানাগুলো সব আমি এরকম বের করে দেবো। দেখো গোটা গোটা দানা সব বেরিয়ে যাচ্ছে। এই দানাগুলো তো গালে পড়লে তো ভালো লাগবে না, সব দানাগুলো এরকম বেরিয়ে যাচ্ছে। এর পুরো পরিষ্কার হয়ে গেল। তাই এরকম সব করমচাগুলো এইভাবে পরিষ্কার সব দানাগুলো বের করে নিচ্ছে, খুব ভালো লাগবে, গালে পড়বে না এগুলো।
এইভাবে দানা বের করে নিলে দেখুন ফাটেনি, কিছু হয়নি, গোটা কলমচা গোটা আছে। এইভাবে কিন্তু মুখগুলো পরিষ্কার করে দিয়েছি।
এই দেখো গোটা গোটা দানা সব, গোটা গোটা দানা সব বেরিয়ে গেল, কত সুন্দর হয়ে গেল।
এবার জলের মধ্যে দিয়ে দেবো।
কিন্তু করমচা আমার গোটা আছে। দেখো
গায়ে ছিদ্র ছিদ্র করে দিচ্ছি, এই যে কাঁটা চামচ নিয়েছি, এটা দিয়ে এইভাবে ছিদ্র করে নেব। নিলে কি হবে, মিষ্টিটা ওর মধ্যে যাবে আর খেতে খুব সুন্দর লাগবে। দানা তো সব বের করে নিয়েছি, এবারে এর গাটা এইভাবে ছিদ্র করে দেবো।
এই ছিদ্র করে নিলে মশলাগুলো তো ভেতরে সব চলে গেলে ভালো লাগবে। চালা তো সব করে নিয়েছি, এবারে শুধু দানা বের করে নিয়েছি, এবার শুধু গাগুলো ছিদ্র করা হবে। ওই ওদিকে ছিদ্র হচ্ছে, পূজা করছে, এবার আমিও করে নিই।
এইভাবে গেঁথে কিন্তু আমি জলের মধ্যে দিয়ে দেবো। সবগুলো এরকমই করে নেব।
এইভাবে এগুলো করলে তো মিষ্টিগুলো ঢুকলে খুব ভালো লাগে।
মাদের লাল আর সাদা এই করমচা, কিন্তু আমার ছোট কাকাদের ওই বাড়ি, আমাদের পুরাতন বাড়ি ছোট কাকারা থাকে, তো ওখানে কাকাদের গাছে কিন্তু সবুজ আর খয়েরি টাইপের, মানে সাদাও নয়, খয়েরি টাইপের ওরকমই কলমচা আছে। ওটা আবার অন্য রকম, ওগুলো আবার এর থেকেও বড় বড় হয়।
আমার বাবার বাড়ি একজনের গাছ আছে, কিন্তু এরকমই আছে।
ওটা সবুজ আর হালকা খয়েরি টাইপের, খুব সুন্দর। আবার ওগুলো পাকলে তো, এগুলো যেমন পেকে গেলে একটা দুটো পোকা হয়, ওগুলোতে আবার আরো ফ্রেশ। আর এই যে এখন আটা বেরিয়ে যাবে, দেখো এর গায়ে এই যে ছিদ্র করে দিচ্ছি, এই আটা সাদা হয়ে গেছে অলরেডি, জল এখনই। গাছে থেকে যখন মাদের ওখানে পাড়া হচ্ছিল, পুরো হাত আটায় জড়িয়ে গেছে।
হাতে একটা পাকা কলমচা পড়েছে, ছিদ্র করতে গিয়ে দেখা পেলাম। এই দেখুন, এর রসটা শুধু দেখুন, ফাটাবো তো পুরো রস দেখুন। এর মধ্যে তো দানা আছে, আমি একটু হাতের উপর ফেলবো। কেমন লাগছে বলো তো? দারুণ।
আলতার মতন।
এরকম যেন আমার হাত কেটে গেছে। আমার বেশ মজা লাগে। ছোটবেলায় এরকম করতাম, মা বাগানে কাজ করতো আর আমরা এরকমই হাতের ওপরে দিয়ে আর বলতাম হাত কেটে গেছে দৌড়াও। বেশ সুন্দর লাগছে, যেমন হাত কেটে গেলে লাগে সেরকমই লেগেছে। এই পাকাটা আমি আর নেবো না, এই কাঁচাগুলো সব নিয়ে নিলাম।
কি দারুণ লাগতেছে দেখো, টকটক করতেছে, ব্যাপক লাগতেছে।
সবগুলো তো মানে আমাদের দানা বের করে নিয়েছি, উপরন্ত ছিদ্র করে নিয়েছি, আর এগুলো আরেকটু ধুয়ে নেবো। আর এখন কষ বেরিয়েছে দেখুন,
জল কি সুন্দর লাগতেছে দেখো, আর খেতে ওরকম মজা লাগবে।
এই আটা বেরিয়েছে, সাদা পুরো আটা বেরিয়েছে। আমি দুই একবার আর একবার ধুয়ে নেব। উনুনটা তো ধরিয়ে নিয়েছি, আর এবারে কড়াটা বসিয়ে দেব।
খুব সুন্দর জ্বলে উঠেছে।
কড়াতে দিয়ে দেব জল। এখানে কলমচাগুলো ধুয়ে নিয়েছি আর সুন্দর করে তো পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি চেরি বানানোর জন্য। এখানে পরিমাণ মতো চিনি নিয়ে নিয়েছি, এখানে ফুড কালার নিয়ে নিয়েছি। জল তো দিয়ে দিয়েছি, এবারে কিন্তু আমি চিনি দিয়ে দেব। চিনির যে শিরাটা সেটা তৈরি করে নেব। শিরাটা তো হয়ে গেছে, মিষ্টির রসটা কত সুন্দর হয়েছে দেখুন। এবারে কিন্তু এর মধ্যে আমি ফুড কালার দিয়ে দেব। ফুড কালার তো দিয়ে দিয়েছি, এবারে আরেকটু ভালো করে ফুটিয়ে নেব। এই কলম চাটা এবারে আমি দিয়ে দেবো এর মধ্যে।
আর দিতে মাত্র লাল হয়ে গেছে।
এবার ভালো করে ফুটিয়ে নেব এটা।
হালকা আছে, আমি এইভাবে কিন্তু জাল দিয়ে নিয়েছি। আর এইভাবে কিন্তু আমার হয়ে গেছে। এবারে আমি নামিয়ে রেখে দেব 2-3 ঘন্টার জন্য, রেস্টে রেখে দেব। তারপরেই কিন্তু আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। কলমচা থেকে আমাদের কিন্তু চেরি ফল বানানো হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর হয়েছে। কলমচার কালার পুরো আলাদা আর এই চেরি ফলের কালার পুরো আলাদা। কলমচা থেকে আজকে চেরি ফল বানিয়ে নিয়েছি। চেরি আজকে আর বাজারে যাব না কিনতে, বাড়িতে তৈরি করেছি, বাড়িতেই খাওয়া হবে। আর দেখুন এটা কিন্তু কলমচা আর এটা হচ্ছে চেরি ফল। দেখ দুরকম হয়েছে।
একই জিনিস থেকে দুরকম হয়েছে।
আমি এখন খেয়ে দেখবো কেমন হয়েছে। মা খাও, এখান দিয়ে নিয়ে খেয়ে। এই দেখুন ফাটিয়ে দিয়েছিলাম তো।
না তোমরা একটা করে নাও না, হেভি জিনিস ব্যাপক। হাত পাতো আর মনে খাচ্ছে গোটা।
এই দেখো কত শক্ত, দেখুন এই দেখো, এই দেখো কত শক্ত
আমিও বাদিয়ে দিই।
আমি তো চেলা করেছি, পুরো শক্ত ব্যাপক।
হয়েছে।
এই দেখো আমার কাছে পাতানো জিনিস আছে।
ও ভম্বল, তোমারটাও হাতে করে নিয়ে আছো? এই দেখুন কত শক্ত হয়েছে।
খাও,
এবারে এটা কিন্তু খাবো আমরা।
এই দেখ।
হেভি লাগতেছে রে।
হ্যাঁ কেমন?
হাঁকাতে কি
জিভটা বের করা
তো জিভ তো লাল হয়ে গেছে রে। হাঁকা বাবা, জিভ লাল হয়ে গেছে তো।
না।
না।
কচমচ করছে বলো,
হ্যাঁ ব্যাপক।
দারুণ হয়েছে। হ্যাঁ নাও আর একটা নাও, এ নাও।
আর একটা নেবো না কি বললো? নাও খাও।
তা বন্ধুরা খুব সুন্দর হয়েছে কিন্তু, আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি আপনাদেরও আমাদের মতো ভালো হবে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
টাটা।